আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসালাম আলা রসুলিল্লাহ। আমরা হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলি, এটি আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। কিন্তু কেন আমরা আলহামদুলিল্লাহ বলি? আলহামদুলিল্লাহ বলা হয় মূলত আল্লাহর দানের জন্য, আল্লাহর অনুগ্রহের জন্য শুকরিয়া আদায় করতে। আমাদের জীবনের সবই আল্লাহর দান, আমরা বেশি বেশি শুকরিয়া আদায় করব, নিশ্চয়ই শুকরিয়া আদায় করব। কিন্তু হাসি দেওয়ার ক্ষেত্রে আমরা কেন আলহামদুলিল্লাহ বলি? এখানে আল্লাহর অনুগ্রহ কী? বিজ্ঞান গবেষণা করে দেখেছে যে মানুষ যখন হাঁচি দেয় তখন এক মিলি সেকেন্ডের জন্য তার হার্ট থেমে যায়, তখন তার মৃত্যু হতে পারত। কিন্তু হাঁচি দেওয়ার পর বান্দা যখন দেখে যে না, তিনি জীবিত আছেন, তখন আল্লাহর প্রশংসা করে বলেন আলহামদুলিল্লাহ যে আল্লাহ রব্বুল্লাহ আলামিন আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আমরা এই ছোট্ট বিষয়টিকে চিন্তা করে দেখেছি। অতএব আমরা যখনই হাঁচি দেব তখন আলহামদুলিল্লাহ বলবো। হ্যাঁ, হাঁচি দেওয়ার এই দোয়া যে শুনবে তার আবার দোয়া করারও নিয়ম আল্লাহ আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছেন, ইয়ারহামুকাল্লাহ।